আসসালামু আলাইকুম বলো অন্ধ ও চক্ষু কি কখনো সমান হতে পারে আলো ও অন্ধকার কি কখনো এক ও অভিন্ন হতে পারে সুরা রথ সুরা নম্বর তেরো আয়াত নম্বর ষোলো সে ইস দ্য ব্লাইন্ড ইকুয়াল টু দ্য সিং আর ইজ ড্রাক ইকাল টু লাইট সুরা আর রথ চ্যাপ্টার নাম্বার থার্টিন মার্স নম্বর সিক্সটিন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ক্বুল হাল ইয়াসতাউইল আ'মা আ'মা ওয়াল বাসীর আমা লা তাসতাউইয যুলমাতু ওয়ান নূর। আসসালামু আলাইকুম। আপনি বলুন যারা জানে আর যারা জানে না তারা কি সমান হতে পারে? বুদ্ধিমান লোকেরাই তো উপদেশ গ্রহণ করে সুরা ঝুমার সুরা উনচল্লিশ আয়াত নয় সে আর দোজ নো ইকুয়াল টু দোজ হু ডু নট নো অনলি দে উইল রিমেম্বর হু আর পিপল অফ আন্ডার চ্যান্ডিং সুরা ঝুমার চ্যাপ্টার নাম্বার থার্টি নাইন ভার্স নাইন أعوذ بالله من الشيطان الرجيم উলহ আল ইয়াস উল্লাদিনা লামু না আল্লাহিনা ওয়াল্লাদিন আলা মুনা ইন্নামায়া তাজা কারু উলুল আলব আসসালামু আলাইকুম হে আমার প্রতিপালক আমার বক্ষ আমার হৃদয় খুলে দাও আমার কাজকে সহজ করে দাও हमारीवार जड़ता दूर कर दाओ जाते लोक कथा सहजे तोहा सूरा नम्बर बीस आया नम्बर पचिस थे दैट इज रिलैक्स फॉर मी माइे एश्योरेंस एंड एज फ्रम एंड फ्रॉम फ्रॉ मई दैट मे अंडरस्टैंड माइ स्पीच तोहा तो नम्बर टोटी فرصة 25-28 أعوذ بالله من الشيطان الرجيم رب اشرح لي صدري ويسر لي أمري وحلو العقدة من لساني يفقه قولي আসসালামু আলাইকুম হে আমার রব আমার ইম তথা আমার জ্ঞান বাড়িয়ে দাও সুরা তহা সুরা নাম্বার বিশ আয়াত নাম্বার একশো চোদ্দো মাই লর্ড ইনক্রিজ মিন নলেজ সুরা তোহা চ্যাপ্টার নাম্বার টোয়েন্টি ওয়ার্স নাম্বার ওয়ান ফোরটিন রব্বি আসসালামু আলাইকুম তিনি যাকে ইচ্ছা প্রজ্ঞাদান করেন এবং যাকে প্রজ্ঞাদান করা হয় নিশ্চয়ই সে প্রচুর কল্যাণ লাভ করে বস্তুত জ্ঞানবান ব্যক্তি ব্যতীত কেউই উপলব্ধি করতে পারে না সুরা আল বাকার সুরা নাম্বার দুই আয়ত নম্বর দুইশো উনসত্তর হি গিভস ওয়েস ডাম হুম হিডার ডম Has Certainly Been Given Much Good And None Will really Remember Except Those Of Understanding Surah Al-Baqarah Chapter Number 2 Verse Number 269 <laughs> আমাল ইয়োতাল হিকমাত তাফকুদ উতিয়া খায়রান কাসীরা अमा যাক্কারু ইল্লা উলুল আলবাব আসসালামু আলাইকুম আমি লোকমানকে জ্ঞান দান করেছিলাম এবং বলেছিলাম আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো যে কৃতজ্ঞতা প্রকাশ করে সে তো তা

ഔദു ജീം ആ തൈന ലുക്കമത ആനിഷ്കുരുമൻ യസ്ക്കുർ ഒമൻ യസ്ക്കുർ ഫൈൻ നമ യസ്ക്കുരുലീ നഫ് യശ്കുറു ലിനഫ്സിഹി വമൻ കഫറ কাফার আসসালামু আলাইকুম এটি এক বহু বরকতপূর্ণ কিতাব যা আমি নাজিল করেছি তোমার প্রতি যাতে লোকেরা এর আয়াতগুলি নিয়ে চিন্তা ভাবনা করে এবং জ্ঞান বুদ্ধি ও বিবেক সম্পন্ন লোকেরাই কেবল এটি হতে শিক্ষা গ্রহণ করে থাকে সুরা সাত Surah so number At number This is a blessed book, which we have revealed to you, O Muhammad, that they might reflect upon its verses, and that those of understanding would be reminded. Surah Saad, chapter number 38, verse number 29. আউজু বিল্লাহি মিনা শৈত নির্ব জিম কিতা ভুন আলঝাল ইলাইকা মুবার কুন লিয়াদাব্বারু আয় তিওয়ালি ওয়ালিয়াত উলুল্লা আল্লা বা আসসালামু আলাইকুম তবে কি তোমরা কোরানের কিছু অংশ মান আর কিছু অংশ অস্বীকার করো জেনে রাখো তোমাদের মধ্যে যারাই এরূপ আচরণ করবে তাদের এছাড়া আর কি শাস্তি হতে পারে যে তারা দুনিয়ার জীবনে অপমানিত ও লাঞ্ছিত হতে থাকবে এবং পরকালে তাদেরকে কঠোরতম শাস্তির দিকে নিক্ষেপ করা হবে আর তোমরা যা করো আল্লাহ তা অবগত আছেন সুরা আল বাকেরা সুরা নাম্বার দুই আয়াত নাম্বার পঁচাশি so do you believe in part of the scripture and disbelieve in part then what is the recompense for those who do that among you except disgrace in the worldly life and on the day of resurrection they will be sent back to the severest of punishment and allah is not unaware of what you do surah al-baqarah chapter number two verse number 85 <laughs> الشَّيْطَانِ الرجيم أفتؤمنون ببعض الكتاب وتكفرون ببعض فما جزاء من يفعل ذلك منكم إلا كسع في

আসসালামু আলাইকুম তোমাদের মধ্যে যারা ইমান এনেছে এবং যাদেরকে জ্ঞান দান করা হয়েছে আল্লাহ তাদেরকে উচ্চ মর্যাদা দেবেন আর তোমরা যা কিছু করো আল্লাহ সে বিষয় পূর্ণরূপে অবহিত সুরা মুজাদালা সুরা নাম্বার আটান্ন আয়াত এগারো Allah will raise those who have believed among you and were given knowledge by degrees. And Allah is acquainted of what you do. Surah Al Mujadila, chapter number 58, verse 11. يَرْفَعِ اللَّهُ الَّذِينَ آمَنُوا مِنكُمْ وَالَّذِينَ أُوتُوا الْعِلْمَ أُوتُوا الْعِلْمَ دَرَجَاتٍ وَاللَّهُ بِمَا تَعْمَلُونَ خَبِيرٌ